Happy birthday to you.
সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন।
হ্যালো বন্ধু, সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি।
তো এই যে বাবুর জন্মদিন, তো এখন আমরা কেক কাটবো।
এই যে কেক, মুত্তা কেক,
বাবুর বুত্তা cake. Happy birthday to you Shahir Babu, happy birthday to you. বলো, বলছো না কেন?
birthday to you.
না শোনা,
মুখে দাও।
তুমি হয় দুষ্টুমো করলে, তুমি দেখো নাও খাও,
এইভাবে গান আবার কে গায়?
না শাড়ি খাই দেন। ওকে, গিয়ে না কেটে কেক খাই দিন।
ভিডিও কর আব্বাকে দাও। হ্যাঁ তোমার নানা মুখে দাও,
হয়েছে,
হ্যাপি বার্থডে টু you মা।
নে নে।
নাও, ঠিক আছে,
দে তোর মামার মুখে দে।
থাক। হুম।
তো অবশেষে আমাদের শাহির বাবুর জন্মদিন পালন করলাম, কেক কাটলাম। এখন আট বছর পূর্ণ হইল আমার বাবুর। সবাই মিলে আমরা বা ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো সবাই মিলে।
ভরপুর খাওয়া দাওয়া করবো। Happy birthday to you.
সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন।